হঠাৎ পার্লারে কেন অপু বিশ্বাস, সেখানে কি করছেন তিনি, এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
আচ্ছা, আমার
সেখানে শুধু অপু বিশ্বাস একাই নয়, তার সঙ্গেও বেশ কয়েকজন সহপাঠীকেও দেখা গেছে। সেখানে অপু বিশ্বাসকে দুর্দান্ত লুকেই দেখা গেছে। অনেকটাই সুন্দর লাগলো অপু বিশ্বাসকে।
পার্লারে এসে
এরকম লুকে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে।
তোমার কেমন
অসাধারণ একটি জামা পরে সেখানে পরিদর্শন করতে দেখা গেছে অপু বিশ্বাসকে।
কেমন লাগছে?
মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়।
সবাই একটা ফ্রেন্ডলি কমফোর্টেবল এনভায়রনমেন্ট।
ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।